কেউ যদি স্বর্গ দেখতে চান তাহলে রমন রেতিতে আসুন।
আজকে আমরা বৃন্দাবন থেকে গোকুলে রমন রেতিতে যাওয়ার জন্য রওনা দিলাম। এই জায়গাটা যাওয়ার জন্য আমরা অনেক স্বপ্ন দেখেছি।
আগে না রাধে রাধে।
গোকুলের দুটো বাচ্চাকে জিজ্ঞেস করলাম যে রমন রেতি কোন দিকে। রমন রেতির রাস্তার এই পারে একটা হরিণদের উদ্যান রয়েছে, যেখানে প্রচুর সুন্দর সুন্দর হরিণ রয়েছে। যে কেউ চাইলে কিছু খাবার দিয়ে হরিণদের সেবা করতে পারে। এখানে কতগুলো হরিণ রয়েছে ঠিকঠাক বোঝা গেল না, আমার মনে হলো হাজারের উপর রয়েছে। রমন রেতিতে প্রবেশ করার আগে এখানে নিঃশুল্ক জুতো রাখার ব্যবস্থা করা হয়েছে। জুতো এখানে রেখে যেতে হবে, তার জন্য কোনো টাকা লাগবে না।
বহুত अच्छे से ঘুমায়া হামকো। রাধে রাধে।
দুপুরবেলায় রমন রেতি বন্ধ ছিল, এই জন্য আমরা এই সময়টা গোকুলের অন্য স্থানগুলোকে দর্শন করেছি এই ব্যাটারি দেওয়া গাড়িতে করে। আর ওই যে দেখছেন রাস্তার ওই পার, ওইটা হচ্ছে হরিণের উদ্যান। আসুন এবার আমরা প্রবেশ করি রমন রেতির ভিতর। এখানে যে সাধু সন্ত মহারাজ যারা থাকেন তারা এখানকার পরিবেশ অনেকটা বৈদিক যুগের মতো করে রেখেছেন। সবাই রমন রেতির ভিতর থেকে যারা বেরিয়ে আসছে তারা কিন্তু রমন রেতির ধুলো মাটি মেখে বেরিয়ে আসছে, কিন্তু তাদের গায়ে লেগে থাকে না, একটুও ধুলো তাদের গায়ে লেগে নেই।
ওই যে রীতের ভিতরে দেখো হরিনাম সংকীর্তন চলছে।
এখানকার মাটির এই একটা গুণ যে একটুও গায়ে লেগে থাকে না। এখানকার ধুলো মাটি মেখে ভগবান কৃষ্ণ একসময় খেলা করতো তার বন্ধুদের সাথে, এই জন্য এখানকার ধুলো মাটির এত মহিমা। এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে এই আশ্রমে প্রচুর পাখি রয়েছে।
কি অবস্থা, জয় জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। কি অবস্থা দেখো, জয় শ্রীকৃষ্ণ। যে মাটিতে ভগবান কৃষ্ণ মাটি মেখে খেলা করতেন। স্বর্গ স্বর্গ। কেউ যদি স্বর্গ দেখতে চান তাহলে রমন রেতিতে আসুন, দেখে দেখবেন কেমন এখানে স্বর্গের মতো লাগবে একদম।
যে যা পারছে এই মাটি দিয়ে কিছু বানানোর চেষ্টা করছে। দিল্লি থেকে অল্প বয়সী মেয়েরা এসেও কেমন কৃষ্ণের পদধূলি মাখার জন্য পাগল।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ। সবাই আসুন রমন রেতিতে। অনেক বড় ভুল ধারণা আছে অনেকের যে বৃন্দাবন বয়স্ক মানুষরাই আসেন, বয়স্ক ভক্তরাই আসেন। আপনারা দেখুন বয়স্ক ভক্ত দেখতে পাচ্ছেন কিনা।
বলো রাধে রাধে, জয় রাধে, জয় শ্রী রাধে। ওই বাবু, ওই রাধে, কি হলো? মাটি মাখো, মাখতে হয় এখানকার মাটি, অনেক মাখো, গায়ে মাখো। হ্যাঁ, এদিকে আসো।
আসুন এবার আপনাদেরকে রমন রেতি আশ্রমটা ঘুরে দেখাই। এই আশ্রমটা অনেকটা বড় জায়গা জুড়ে, আর এখানে একটা কুণ্ডও রয়েছে। যে মাটিতে ভক্তরা সবাই লুটোপুটি খাচ্ছে সেই মাটিতে আসলে ভগবান কৃষ্ণ গোপ শিশুদের সাথে, ভগবান শ্রীকৃষ্ণের সখা বন্ধুদের সাথে একসময় মাটি মেখে খেলা করত। ভক্তদের এই জন্য এই জায়গার প্রতি এত নিষ্ঠা, ভক্তি, প্রেম। এই মাটিকে স্পর্শ করার জন্য, এই মাটিকে মাখার জন্য ভক্তরা পাগল। এটা হচ্ছে রমন রেতি আশ্রমের ভিতর। এখানে একটা পার্ক রয়েছে।
যত সাধু সন্ত আছে এই ঘরগুলোতে থাকে, এই কুটিরগুলোতে।
এটা হচ্ছে একটা ভজনস্থলী, ভজন করার জায়গা। যারা সাধু সন্ত আছেন, যারা ভক্তজন আছেন, যারা সন্ন্যাসী, তারা এখানে ভজন করেন।
ওদিকে যেতে না, ওদিকে এদিকে যাও, এদিকে আসো, এদিকে বেরিয়ে চলে যাবে। চোখে বালি ঢুকে গেছে। খুব আনন্দ করেছি আমরা এখানে, ভীষণ ভালো লেগেছে। সকলে আসুন রমন রেতি দর্শন করার জন্য। রাধে রাধে।
দেখুন এই কুটিরগুলোতে বৈষ্ণব যে সন্ন্যাসী আছে তারা থাকেন।
ওই বাবা, ওই বাবা, এদিকে আস।
ভক্তরা এখানে এসে কেমন যেন বাচ্চাদের মতো হয়ে যায়, সবার যেন বয়স কমে গেছে। আসুন এবার আমরা মন্দিরে যাই। অনেক আনন্দ করলাম রমন রেতিতে, আমাদের খুবই ভালো লেগেছে এই রমন রেতি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
চলো।